এই সেই ব্রিটিশ আমলের পুলিশ এখনো চাবুক নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আরে দেশ স্বাধীন হয়ে গেছে, আপনি যান, ফিরে যান ইংল্যান্ডে। আমার পেছনে যে সেলটা আপনারা দেখছেন, আলিপুর জেলের এই সেলেই একসময় বন্দী ছিলেন ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। এই হচ্ছে সেই ফাঁসির মঞ্চ। এই মঞ্চে বেশ কয়েকজন বিপ্লবীকে ফাঁসি দেওয়া হয়েছিল। মনে হচ্ছে যেন ব্রিটিশ আমলের জেলেই চলে এসেছি। আমাকে এখানে দেখে কি ভাবছেন, জেলে বন্দি রয়েছি? আরে না না, আমি তো এসেছিলাম আলিপুর জেল মিউজিয়াম ঘুরতে, তাই জেলটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এখানে এক সময় সব কয়েদিরা বসতো। আমি একটু বসে বিশ্রাম করি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের দক্ষিণ কলকাতার আলিপুরে অবস্থিত একটি সুবিশাল প্রাচীরের সামনে। এই প্রাচীরের ওপারেই রয়েছে একটি জেলখানা। এই প্রাচীরের ওপারেই একসময় বোনা হয়েছিল ভারতবর্ষের স্বাধীনতার স্বপ্ন। ভারত মাকে স্বাধীন করার জন্য লড়াই করেছিলেন তার বীর সন্তানেরা। এই জেলখানায় একসময় বন্দী ছিলেন ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে রাসবিহারী বসু, বারীন ঘোষের মতো বিপ্লবীরা। আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো আলিপুর জেল মিউজিয়াম। এই জেলটিকে বর্তমানে একটি মিউজিয়ামে রূপান্তর করা হয়েছে। তো চলুন এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে টিকিট কেটে প্রবেশ করব। আর হ্যাঁ, এখন কিন্তু যে টিকিট কাউন্টার ওটা একেবারে ভেতরে হয়ে গিয়েছে। আগে টিকিট কাউন্টারটা বাইরে ছিল, এখন ওটা ভেতরে হয়েছে। প্রবেশ করে গেলাম আলিপুর জেল মিউজিয়ামের একদম ভেতরে। এই যে টিকিট কাটলাম, টিকিট নিল 30 টাকা। আগে যে টিকিট কাউন্টার ছিল ওটা ছিল মিউজিয়ামের বাইরে, কিন্তু এখন ভেতরে টিকিট কাউন্টার হয়েছে। টিকিট কাউন্টারে আপনারা টিকিট কাটবেন। টিকিট কাটার পর আপনাদের ব্যাগ চেক করে ব্যাগটা জমা রাখতে হবে। ব্যাগ নিয়ে কিন্তু এখন আর ভেতরে প্রবেশ করতে দিচ্ছে না। ব্যাগটা ওখানে জমা রেখে আপনাদের যদি প্রয়োজনীয় কিছু জিনিস থাকে সেটা আপনারা নিয়ে নিতে পারেন। কি কি অ্যালাউড আছে? জলের বোতল, আপনারা যদি ক্যামেরার সঙ্গে আনেন ক্যামেরার ব্যাটারি ফ্যাটারি ওগুলো নিতে পারবেন, কিন্তু কোনো খাবার ভেতরে আনতে পারবেন না। এখন এই নিয়মটা হয়েছে, আগে কিন্তু এটা ছিল না আমি যখন প্রথমবার এসেছিলাম। তো চলুন ঘুরে দেখি কি কি পরিবর্তন হয়েছে। আমি যখন প্রথমবার এসেছিলাম তখন এই মিউজিয়ামটা সম্পূর্ণ হয়নি, মানে কাজ হচ্ছিল। তো এখন দেখি কমপ্লিট হয়েছে নাকি। এই যে গেট, এই গেট থেকে এন্ট্রি করলাম। এন্ট্রি করে দেখুন সুন্দর সুন্দর সব ফুলের বাগান তৈরি করা হয়েছে। ওই যে ওই দাদা সব ফুলের যত্ন আত্তি করছেন। এইদিকে বিশাল ফুলের বাগান রয়েছে। আর এইটা হচ্ছে সোজা রাস্তা, এখান থেকেই এক এক করে ঘুরে দেখতে হবে সমস্ত জায়গা। একদম ঢোকার পথেই এখানে মানচিত্র দেওয়া রয়েছে। এই যে দেখুন, 1 2 করে সমস্ত লিখে দেওয়া হয়েছে, 19টা পয়েন্ট, মানে টিকিট কাউন্টার থেকে শুরু, শ্রদ্ধার্ঘ্য মিনার থেকে শেষ।
এই 19টা পয়েন্ট এরকম এখানে রয়েছে। আজ কিন্তু মোটামুটি মিউজিয়াম ফাঁকা বললেই চলে। আমি এসেছি সপ্তাহের বুধবারে, শনি রবিবার আপনারা যদি আসেন একটু ভিড় হবে, আর যদি অন্যান্য দিন আসেন তুলনামূলক একটু ফাঁকা থাকবে আর কি। আপনারা এই আলিপুর জেল মিউজিয়াম আসবেন কি করে? আপনারা চাইলে দেখুন মেট্রো করেও আসতে পারেন, অথবা বাসে করেও আসতে পারেন, অথবা নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারেন। সরাসরি কিন্তু এখানকার সামনাসামনি কোনো রেলওয়ে স্টেশন নেই, তো যা যোগাযোগ মাধ্যম রয়েছে সড়ক পথে। নিয়ারেস্ট মেট্রো রয়েছে যতীন দাস পার্ক, যেটা মোটামুটি 900 মিটার থেকে 1 কিলোমিটার দূরে অবস্থিত, যেখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন সরাসরি। মিউজিয়ামের বাইরে থেকে অটো চলছে যতীন দাস পার্ক মেট্রো পর্যন্ত, অসুবিধা হবে না। আর প্রচুর বাস রয়েছে কালীঘাট থেকে, হাওড়া থেকে, গড়িয়া থেকে, মানে প্রচুর বাস রয়েছে বহু জায়গা থেকে, পুরো একেবারে মিউজিয়ামের গেটে আপনাকে নামিয়ে দেবে। সেই বাসে করেও আসতে পারেন, অথবা নিজস্ব বাইক অথবা গাড়ি নিয়ে এলে এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এখানে 4-5টা পয়েন্ট দেখতে পাচ্ছি, এই যে এই পয়েন্টগুলো এখন ঘুরে দেখব, এই আশেপাশেই রয়েছে। তো চলুন দেখা যাক। সবার প্রথমে এইগুলো দেখে আসি। এই যে এখানে এই কয়েকটা জায়গা রয়েছে, নেতাজি কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ, চিত্তরঞ্জন দাস আর যতীন্দ্র মোহন সেনগুপ্ত। এই যে এই হচ্ছে পরিবেশ, একেবারে দুর্দান্ত পরিবেশ যাকে বলে। আমার পেছনে যে সেলটা আপনারা দেখছেন, আলিপুর জেলের এই সেলেই একসময় বন্দী ছিলেন ভারতবর্ষের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি এই সেলে দুবার বন্দী হয়েছিলেন, প্রথমবার 1924 খ্রিস্টাব্দে, দ্বিতীয়বার 1940 খ্রিস্টাব্দে। 1940 সালে তিনি যখন এখানে বন্দী হয়ে আসেন, তিনি দেখেন এখানে বন্দিত্ব হওয়া ভারতবর্ষের বীর বিপ্লবীদের উপর তীব্র অত্যাচার চালাচ্ছে ইংরেজ সরকার। সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে তিনি শুরু করেন আমরণ অনশন। তার এই অনশনের পরবর্তীকালে এখানে যেসব বিপ্লবীরা আটক ছিলেন তারাও ইংরেজদের এই তীব্র অত্যাচারের বিরুদ্ধে এক প্রতিবাদ করে তোলেন। তাই পরবর্তীকালে বাধ্য হয়ে ইংরেজ সরকার নেতাজিকে এলগিন রোডের তার যে বাড়ি রয়েছে সেখানে গৃহবন্দী করে রাখেন। তার পরের ঘটনা কিন্তু কম বেশি আমরা সকলেই জানি। এখন চলুন এক এক করে সেলগুলো সব দেখাই আপনাদের, যে কি অবস্থায় বর্তমানে রয়েছে আর কোন সেলে কে কে বন্দী ছিলেন। দেখুন, এই হচ্ছে এন্ট্রি করলাম এখানে। সবার প্রথমে একটা জেল দেখতে পাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে জেলের ভেতরের দিকের অংশ, ওই হচ্ছে ওপরের অংশ, আর এই হচ্ছে ভেতরের ঘরটা। এখন একটু মিউজিয়ামের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা রয়েছে, আগে কিন্তু এত পরিষ্কার ছিল না। এই দেখুন, এই হচ্ছে জেল, আর জেলের ছিটকিনিটা আছে এইখানে। এই যে দেখুন ছিটকানিটা, এই যে বিশাল বড় ছিটকিনি, কিন্তু এখান থেকে এইখানে ছিটকানি দেওয়া হতো। আর দরজাটাও কিন্তু খুব বেশি বড় নয়, মোটামুটি 6-6.5 ফুট মতো হবে।
এই পাশে আরো একটা সেল রয়েছে, এই যে এখানে, এই দেখুন ওই দূরে দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু বাথরুম টাথরুম সমস্ত কাজকর্ম সারতে হতো। একই রকম অনেকটা সেলগুলো। এই যে এই হচ্ছে ছিটকে নিয়ে দেখুন, এইটা হচ্ছে বিধানচন্দ্র রায়ের সেল। এই যে ভারতবর্ষের অন্যতম স্বাধীনতা সংগ্রামী আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও ছিলেন উনি দীর্ঘদিন। এই দেখুন, এই হচ্ছে বিধানচন্দ্র রায়, তার একটি মূর্তিও রাখা হয়েছে আর কিছু পুরনো ছবিও রয়েছে। এই যে তো একতলার মধ্যে মূলত এই কটি সেলই ছিল। এই সেলগুলিতে এখন যেরকম একজন একজন করে বিপ্লবীর নাম বলা হচ্ছে তাদের সেল, এর মানে কিন্তু এই নয় যে তারা একজনই ছিলেন। এই ছোট্ট ছোট্ট সেলে কিন্তু একাধিক লোক থাকতো, প্রায় 30-40 জন করে কয়েদিদের এখানে আটকে রাখা হতো। আর এখন যতটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন, ব্রিটিশ আমলে কিন্তু এসব কিচ্ছু ছিল না। তখন এই জেল ছিল একেবারে অস্বাস্থ্যকর। প্রচুর এরকম বিপ্লবী রয়েছেন, তারা ভালো মন্দ খেতে না পেয়ে, ব্রিটিশদের অত্যাচারে চিকিৎসা না পেয়ে মারা গিয়েছেন। এটা হচ্ছে একতলা, এখন যাব আমরা দুতলায়। নেতাজি দুতলার সেলে বন্দী ছিলেন। এই যে সিঁড়ি করা হয়েছে, কোনো অসুবিধা নেই। সেই ব্রিটিশ আমলের সিঁড়ি দেখুন। এমন সময় এসেছি একটা লোক নেই, আমি একা এখানে, একটা লোক নেই। এইখানে এই যে এইখানে ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, এই সম্পর্কিত তথ্য এখানে দেওয়া রয়েছে। আর এই দেখুন নেতাজি সেল, এইখানে বসে আছেন একেবারে বাংলার বাঘ যাকে বলে। এই দেখুন, এই যে এই সেলটাও ছোট বেশ, মানে খুব একটা বড় নয়। এখানে তো বাথরুমের ওই জায়গাও দেখতে পাচ্ছি না আমি। এটা হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সেল। তিনি এখানে 14 ফেব্রুয়ারি 1922 থেকে ওই 9 আগস্ট পর্যন্ত বন্দী ছিলেন। এই যে এই হচ্ছে তার সেল। এখানে আবার একটি তাক মতো করা হয়েছে। এই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস একদম আমার পাশেই দাঁড়িয়ে রয়েছেন। মানে একেবারে সেই ব্রিটিশ আমলে ফিরে গিয়েছি। জেল মিউজিয়াম আমি আগেও এসেছি, কিন্তু এখন যে এতটা ফাঁকা পাবো আশা করিনি। একদমই ফাঁকা প্রায়, মানে পুরো মিউজিয়াম মেলালে হয়তো 25-30 জন লোক বেরোবে। মানে সত্যি খুব ভালো লাগছে ঘুরতে, অনেকক্ষণ সময় নিয়ে সবকিছু দেখতে পারছি। তো মোটামুটি এই জায়গাটা দেখা শেষ। 3-4 জন বিখ্যাত বিপ্লবীর সেল এগুলো খুবই ভালোভাবে এখন মেনটেন করা হয়েছে, কিন্তু তারা কিন্তু খুব কষ্টে ছিলেন যখন এই জেলে ছিলেন। এখন আমরা দেখব হচ্ছে ফাঁসির মঞ্চ। এখানে কিন্তু বেশ কিছু বিপ্লবীকে ফাঁসি দেওয়া হয়েছে। ওই দেখুন সামনে রয়েছে ফাঁসির মঞ্চ, ওটা আপনাদের দেখাবো। তার আগে এইখানে দেখি, এইদিকেও সম্ভবত জেলই রয়েছে। এই দেখুন, এই একটা জেল, ছোট্ট একটি সেল, ওপরে আবার বেদিও করা হয়েছে, ওইখানে সব কয়েদিরা ঘুমোতো আর কি। এখানে আবার আরেক বিপ্লবী ছিল দীনেশ গুপ্ত। এই যে, এই দেখুন দীনেশ গুপ্ত দাঁড়িয়ে রয়েছেন, আর এইখানেই উনি হয়তো ঘুমাতেন কোনো এক সময়। আর ওই দূরে বাথরুমের সমস্ত কাজকর্ম সারতে হতো। এই যে দীনেশ গুপ্ত। আমরা যে বিনয় বাদল দীনেশের নাম শুনেছিলাম, ইনি হচ্ছেন সেই দীনেশ গুপ্ত। এই কুঠুরিতে কিন্তু তিনি বেশ কয়েকটি বছর কাটিয়েছিলেন, আর এই কুঠুরিতে বসেই তিনি তার পরিবারকে চিঠি লিখতেন। প্রায় 92টির ওপরে চিঠি লিখেছিলেন এই জেলে বসেই। এই দেখুন, একেবারে গা ছমছমে ব্যাপার আর কি, একটাও লোকজন নেই, কেউ নেই, মনে হচ্ছে একেবারে ব্রিটিশ আমলে পৌঁছে গিয়েছি। এই দেখুন, এই জেলটা আবার খোলাই রয়েছে, যাই ভিতরটা একটু দেখি। এই দেখুন, এই হচ্ছে জেল। এখানে হয়তো দুজন থাকতে পারবে। এই যে, আর ভেতরটা হচ্ছে এইরকম, ওই ওপরে জানলা, মানে সূর্যের আলো আসবে একটু একটু। আর তখন তো এত বড় লাইট ছিল না, হালকা লাইট ছিল। ভালোই হয়েছে, একটা জেল খুলে রেখেছে, ভেতরটা দেখতে পারলাম আর কি। এই যে, মানে সত্যি ভাবলেও গায়ে কাটা দিচ্ছে, ভাবুন তো। এখন একেবারে জেলের ভিতরে রয়েছি। এই জেলের ভিতরেই দীর্ঘদিন বন্দী ছিলেন ভারতবর্ষের কত না কত বীর বিপ্লবী সন্তান, যাদের একটাই ইচ্ছে ছিল ভারতবর্ষকে স্বাধীন করা। এইবার আপনাদের দেখাবো যে এখানে ফাঁসি হতো, এই ফাঁসির মঞ্চ। আগে কিন্তু সামনে যাওয়া যেত, এখন আর যাওয়া যাচ্ছে না। এ দেখুন না, কেউ নেই, কেউ নেই, মানে আমি একাই দাঁড়িয়ে রয়েছি আর কি। এই হচ্ছে সেই ফাঁসির মঞ্চ। এই মঞ্চে বেশ কয়েকজন বিপ্লবীকে ফাঁসি দেওয়া হয়েছিল। এই যে দড়িগুলো দেখছেন, ওইগুলোই হচ্ছে ফাঁসির দড়ি। আর নিচে যে দেখছেন এই লোহার এইটা কিন্তু খুলে যেত। এইখানে একটা হাতল সম্ভবত থাকতো, ঠিক আছে, এইদিকে বা ওইদিকে একটা হাতল থাকতো। যারা ফাঁসি দিত ওই জল্লাদগুলো ওই হাতল ধরে টান দিলেই এই লোহার যে জায়গাটা দেখছেন এটা খুলে যেত। আর যাকে ফাঁসি দেওয়া হতো, মানে তার পা দুটো একেবারে নিচে চলে গেলে আস্তে আস্তে দম বন্ধ হয়ে তিনি মারা যেতেন। এই হচ্ছে ফাঁসির মঞ্চ, আর এইভাবেই ফাঁসি দেওয়া হতো। এই দেখুন, ফাঁসির মঞ্চের পাশেই এই কাচের ঘরটি রয়েছে। ফাঁসি হয়ে গেলে, কয়েদির মৃত্যু হলে এই যে কাচের ঘরটি রয়েছে, নিচে কিন্তু অনেকটি জায়গা, এইটি খুলে লাশটা বের করা হতো আর কি। ওইখানে ফাঁসি দেওয়ার পর যে কয়েদি হতো সেই শবদেহকে আনা হতো এইখানে অটোপসি রুমে, এনে পরীক্ষা করা হতো। এই যে এই বেঞ্চ, এই বেঞ্চে শোয়ানো হতো, শুইয়ে পরীক্ষা করা হতো। আর এখানে একটি বেসিনও দেখতে পাচ্ছি, এখানে হাত টাত ধুতেন আর কি যারা জেল কর্তৃপক্ষ রয়েছে। আর এইখানে একটি ড্রেন মতো করা হয়েছে, দেখুন, এই ড্রেনের মাধ্যমেই রক্ত টক্ত যদি কয়েদির গায়ে থাকতো সেগুলো বেরিয়ে যেত আর কি। এই হচ্ছে সম্পূর্ণ ফাঁসির ব্যাপার। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একেবারে অটোপসি রুমে। এইখানেই পরীক্ষা করা হয়েছিল বেশ কয়েকজন বিপ্লবীর শবদেহকে। এই যে ফাঁসির মঞ্চ দেখছেন, ফাঁসির মঞ্চের একদম সোজাসুজি দেখুন একটি জেল দেখতে পারবেন আপনারা। ওই ওপরে যদি ভালো করে লক্ষ্য করেন দেখবেন কয়েদিদের রাখা হয়েছে আর জানলা বানানো হয়েছে বড় বড়। এখানে কাদের রাখা হতো বলুন তো? যারা অত্যাচার ভালো সহ্য করতে পারতেন না, অল্পতেই ভেঙে পড়তেন, তাদের এখানে রেখে দেখানো হতো। এই যে এই জেলের জানালা থেকে দেখানো হতো যে দেখুন, আপনারা যদি ব্রিটিশ সরকারকে সাহায্য না করেন আপনাদেরও ফাঁসি দেওয়া হবে। এইদিকে একটা আর্ট স্টুডিও রয়েছে, সমস্ত জিনিস, ওই সমস্ত ছবি টবি রয়েছে আর কি। দেখুন এইখানে বিভিন্ন ফটোগ্রাফারের তোলা ছবি এইসবই রয়েছে। এই যে এই আর্ট স্টুডিওটা মূলত কমন জেল ছিল বা প্রশাসনের কোনো কাজে ব্যবহার করা হতো আর কি। এখন এগুলোকে এরকম স্টুডিওতে রূপান্তর করা হয়েছে। তখনকার দিনে যারা সাধারণ অপরাধ করতো, মানে নর্মাল চুরি, জোচ্চুরি, চুরি ছিনতাই এসব, ওদের এ সমস্ত নর্মাল জেলে আটকে রাখা হতো। এটা হচ্ছে নেহরু কক্ষ, নেহরু সেল। এখানে বন্দী ছিলেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আর কি। এই যে এই দেখুন, 17ই ফেব্রুয়ারি 1934 থেকে 7ই মে 1934 এখানে বন্দী ছিলেন এই যে জওহরলাল নেহেরু। এই যে ওই দেখুন নেহেরু সেল, আর এখানে বসে রয়েছেন ইন্দিরা গান্ধী, আর এইখানে আমি। তো ব্যাপার হচ্ছে এক সময় যখন এখানে জওহরলাল নেহরু বন্দী ছিলেন তখন তার সাথে তার মেয়ে ইন্দিরা গান্ধী দেখা করতে আসতেন। এবার উনি তো একজন বিপ্লবী ছিলেন বা কংগ্রেসের বিশাল বড় একজন নেতা ছিলেন তৎকালীন সময়, তাই তার জন্য পুরো এই গোটা সেলটা বরাদ্দ করা হয়েছিল। ইন্দিরা গান্ধী যখন দেখা করতে আসতেন তার সাথে ইন্দিরা গান্ধী কিন্তু এই গাছের তলায় বসেই জওহরলাল নেহরুর সাথে দেখা করতেন। আর জওহরলাল নেহরুকে কিন্তু সাধারণ কয়েদিদের মধ্যে ট্রিট করা হয়নি তখন, মোটামুটি ভালোই ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল, কারণ তিনি বই, খাতা, পেন্সিল, লণ্ঠন এই সমস্ত জিনিস পেয়েছিলেন। নেতাজি, রাসবিহারী বসু যারা বন্দী ছিলেন তারা কিন্তু এইসব সুযোগ সুবিধা পাননি। এই জেলে যখন বিপ্লবীরা বন্দী ছিলেন, এমন অনেক নজির এখানে রয়েছে যে ধরুন এখানে কোনো বিশ্বাসঘাতক লুকিয়ে রয়েছে, মানে বিপ্লবীদের দলে থেকে পুলিশকে কোনো তথ্য দিয়ে ফেলেছে বা বেইমানি করে জেলে চলে এসেছে সেফটির জন্য, তো বিপ্লবীরা কিন্তু তাদের ছেড়ে দিতেন না, তারা ওই জেলে প্রবেশ করে তাদের একেবারে মেরে ফেলতেন। এইখানে একটা এক্সিবিশন মতো বানানো হয়েছে, নাম দেওয়া হয়েছে দ্বীপান্তরের বন্দি জীবন। এইখানে মূলত আন্দামান নিকোবরে যে সেলুলার জেল রয়েছে সেখানে কয়েদিদের অবস্থা কেমন ছিল সে সমস্ত নিয়ে একটা এক্সিবিশন রয়েছে আর কি। খুব ভালো, আপনাদের দেখলে মোটামুটি ভালোই লাগে। এই দেখুন, এই হচ্ছে আন্দামানের বন্দি জীবন। এইখানে কিছু হাত রয়েছে কয়েদিদের, আর এখানে দেখুন কিভাবে খাটুনি খাটানো হতো সব কয়েদিদের। প্রবল খাটুনির কাজগুলো বিপ্লবীদের দিয়েই করানো হতো ইংরেজ সরকারের। আর ওই যে ড্রেস দেখছেন বস্তার মতো, ওটাই ছিল কয়েদিদের ড্রেস সেলুলার জেলে। এই যে, এই দেখুন। তো ব্যাপারটা হচ্ছে দেখুন, যে সমস্ত বিপ্লবীরা ইংরেজদের জন্য একটু থ্রেট ছিল, মানে ইংরেজরা যাদের মনে করতো যে এরা তাদের জন্য ক্ষতিকারক, এরা যদি আন্দোলন চালিয়ে যায় তবে ভারতবর্ষ স্বাধীন হতে আর বেশি দিন লাগবে না, তাদের কিন্তু তারা দ্বীপান্তরে পাঠিয়ে দিত। আন্দামান নিকোবরে যে সেলুলার জেল ছিল সেখানে পাঠিয়ে দিত আর অকথ্য অত্যাচার করত। সেখান থেকে পালানোর সুযোগ খুব একটা ছিল না আর কি। তাই সেই আন্দামানে কেমন ছিল বন্দীদের জীবন সেই নিয়েই এখানে একটা এক্সিবিশন করা হয়েছে আর কি। এখানে আছে হচ্ছে সেল 1 আর 2, সাধারণ কক্ষ যেটা ওনারা বলছেন। তো এখানের ব্যাপারটা আমি আপনাদের বলছি। এখানে ব্যাপার হচ্ছে দেখুন, এইখানে যে সেলগুলো রয়েছে তাকে দেওয়াল দিয়ে ভাগ করা হয়েছে। সেলের এক একটা ভাগে 50 জন করে কয়েদি থাকতো। আপনাদের দেখাচ্ছি, আপনারা ভাববেন যে এখানে 5-10 জন থাকা মুশকিল, 50 জন কি করে থাকতো। এই দেখুন, আপনারাই ভাবুন যে সম্ভব এইটুকুনি জায়গায় 50 জন থাকা। এখানে দেখুন লাইট নেই, তাই কি অন্ধকার। এখন কত খোলামেলা, তাই তখনকার দিনে কি ছিল ভাবুন। এটা হচ্ছে সেল নাম্বার 4, পুলিশ মিউজিয়াম। তো এটা মূলত যা বুঝতে পারছি এক্সিবিশন হল, বিভিন্ন জিনিসের এক্সিবিশন করা হয়েছে এখানে। দেখি গিয়ে কি কি রয়েছে। এই দেখুন ক্ষুদিরাম বসু, আর এখানে ক্ষুদিরাম বসুর মৃত্যুদণ্ডের যে আদেশ ছিল সেই আদেশের কপি। এখানে দেখি কি কি রয়েছে। এই দেখুন সব বন্দুক রয়েছে, রিভলভার, পিতলের বোমার গোল, আর এখানেও একটি বন্দুক রয়েছে। এই যে নরেন্দ্র ব্যানার্জির কাছ থেকে পাওয়া গেছিল এই বন্দুক, পিতলের মনে হয়।
এই দেখুন ছোট ছোট দেশি বন্দুক আর কি। এটা আবার কিরম বন্দুক, 1910 সালে খুলনা যশোর গ্যাং সদস্যদের দ্বারা পিস্তল, ওই সমস্ত পিস্তল রয়েছে আর কি। আর এখানে সমস্ত ঐতিহাসিক ঘটনা বর্ণনা করা হয়েছে। এখানে ঋষি অরবিন্দ রয়েছেন। এগুলো বিভিন্ন ধরনের বোমার খোল, মানে এর ভেতরেই বোমা বানানো হতো। আর এইখানেও বোমার খোল রয়েছে। এই যে মানিকতলা ষড়যন্ত্রকারীদের দ্বারা টি.এইচ কিংসফোর্ডকে যে বই বোমাটি পাঠানো হয়েছিল, এই দেখুন, এই বইয়ের মধ্যে বই কেটে বোম ফিট করা হয়েছিল তখনকার দিনে। এই যে এদিকে রয়েছে ঢাকা ষড়যন্ত্র মামলার কিছু ঐতিহাসিক বর্ণনা আর সমস্ত অস্ত্র। এই দেখুন বন্দুকগুলো দেখুন, একেবারে একদম ছোট থেকে একদম বড়, মানে নানান সাইজের বন্দুক আছে। এদিকেও রয়েছে বন্দুক, সমস্ত বোমার খোল আর বন্দুক। এই যে এই দেখুন আরেক বীর বিপ্লবী বাঘাযতীন। তো ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার সময় বাঙালি বিপ্লবীরা যে সমস্ত বোম বন্দুক ব্যবহার করেছিল সেগুলোই সংরক্ষিত রয়েছে এই পুলিশ মিউজিয়ামে। আপনারা দেখে আসবেন, খুবই ভালো লাগবে, ইতিহাসের স্মৃতি রোমন্থন হয়ে যাবে অনেকটা আর কি। এখন চলে এসেছি নজরুল কক্ষে। এই যে এটা দেখুন নজরুল কক্ষ, এখানে বসে আছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, লেখালেখি করছেন আর কি। আর তার সমস্ত ছবি, এটি বয়সকালের ছবি। এখানে একটা জায়গা রয়েছে, এই সেলটার নাম দেওয়া হয়েছে বন্দীদের জীবন চর্চা। এই দেখুন বন্দীদের অবস্থা দেখুন। এই যে এখানে বসে রয়েছেন একজন, মনে হচ্ছে যেন ব্রিটিশ আমলের জেলেই চলে এসেছে। তো আমার মোটামুটি এই জেল মিউজিয়াম দেখা কিন্তু এখন একেবারে শেষের দিকে, আর খুব বেশি জায়গা কিছু বাকি নেই। আপনাদের একটি তথ্য দিয়ে রাখি, এই জেল মিউজিয়ামে কিন্তু একটি লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। এখন বর্তমানে যেটা বন্ধ রয়েছে, 27 তারিখের পর আবার চালু হবে, 27শে জানুয়ারির পর থেকে।
তো লাইট অ্যান্ড সাউন্ড শোর টিকিট হচ্ছে 100 টাকা। হিন্দি, ইংরেজি, বাংলা বিভিন্ন ভাষায় হয়। সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন ভাষা অ্যাভেলেবেল থাকে। এখন চেঞ্জ হয়েছে, ওরা ওটা আপডেট করছে, তাই ওই লিস্টটা আপডেটেড নেই, তাই আপনাদের দিতে পারলাম না। আর 100 টাকা টিকিট, মূলত 20-25 মিনিট মতো শো হয়, ওটা আপনারা চাইলে দেখতে পারেন। ওটা হয় সন্ধ্যে 6টার থেকে। এই দেখুন, এই রাস্তা দিয়ে আমরা আসলাম। এই রাস্তার একদিকে হচ্ছে ফুড জোন, ফুড জোনের একদম অপোজিটে এখানে যে মাঠটি রয়েছে, এই মাঠের মধ্যেই কিন্তু লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। মিউজিয়াম তো মোটামুটি 5টা 5:30টায় বন্ধ হয়ে যায়। এখন 5টা 5:30টার পর আপনাদের কিন্তু বেরিয়ে যেতে হবে, কারণ ওই আধ ঘন্টা এক ঘন্টা এখানকার কর্তৃপক্ষ হাতে রাখে পুরো মিউজিয়াম খালি করানোর জন্য। পুরো মিউজিয়াম যদি খালি হয়ে যায়, তারপর তারা কি করবেন, যাদের কাছে light and sound show ticket আছে, 5:45টায় টাইম দেয়, 5:45 নাগাদ আপনাদের গেটের সামনে চলে আসতে হবে। তারপর তিনারা টিকিট জমা নিয়ে এক এক করে আপনাদের ভেতরে নিয়ে আসবেন একদম লাইন দিয়ে। সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। ওই 7টা অবধি হয়তো চলবে শো, 6:45, 6:30, 6:45 অবধি শো চলে। এখানে দেখুন কিছু মহিলা বিপ্লবী প্রতিকৃতি রয়েছে। এই যে এখানে একটা এক্সিবিশন রুম বানানো হয়েছে, যেখানে বিভিন্ন বিপ্লবীদের জীবনের ঘটনাসমূহ আর ঐতিহাসিক কিছু উল্লেখযোগ্য ঘটনাসমূহ বর্ণনা করা হয়েছে। এখন ওটাই দেখব। এইখানে আলিপুর জেল হাসপাতালও ছিল এক সময়। এই যে, এই দেখুন, এখানে সমস্ত ছবি দেওয়া হয়েছে। এই যে এইটা দেখছেন, এইটা হচ্ছে তৎকালীন ব্রিটিশ আমলে যে আলিপুর জেল ছিল তখনকার হসপিটালের ছবি। এটা হসপিটালের বেড। এই যে এগুলো হচ্ছে বেড, মেঝেতে সিমেন্টের বেদি করা। বিনয় বাদল দীনেশের যে দীনেশ গুপ্ত ছিল, তার ব্যবহৃত পিস্তলের অনুসরণে এই পিস্তলটি বানানো হয়েছে। এই যে এখানে একটি ঘর রয়েছে, এই ঘরের মধ্যে নেতাজির যাবতীয় তথ্য সব দেওয়া রয়েছে। এ তো দেখি বন্ধ নাকি? না, এই যে খোলে, ও গেট খুলে যেতে হচ্ছে, ভেতরে কেউ নেই, মানে বুঝতে পারছেন কেউ নেই, আমি একা একাই ঘুরছি। এই দেখুন নেতাজির সমস্ত জীবন এখানে লিখে দেওয়া হয়েছে সাল বাই সাল। নেতাজি ছাড়াও ঋষি অরবিন্দ, স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, প্রচুর বিপ্লবী রয়েছেন। আর এখানে পুরো নেতাজির জীবনীটা রয়েছে। এই যে এই সিঁড়ি দিয়ে দোতলায় যায়, দেখি কি রয়েছে। সিঁড়িটা কিন্তু লোহার সিঁড়ি তখনকার দিনে। এই সিঁড়ির কারুকার্য দেখলেই বুঝতে পারবেন ব্রিটিশ আমলের সিঁড়ি। এইখানেও এরম বিভিন্ন বিপ্লবীদের সমস্ত কথা কমিক্স আকারে তুলে ধরা হয়েছে। এই যে এই এক্সিবিশন হলটা মূলত যারা ভারতের বীর বিপ্লবী ছিলেন তাদের জীবন কথায় ভরে উঠেছে। মানে তাদের জন্ম থেকে শুরু করে তাদের বিপ্লবী জীবন কেমন ছিল, কিভাবে তাদের মৃত্যু হয়েছিল, এই সমস্ত কিছুর বর্ণনাই এখানে রয়েছে। এটা ঋষি অরবিন্দর কক্ষ, এখানে ঋষি অরবিন্দ বসে রয়েছেন। তো মোটামুটি আমার এখানেই ঘোরা শেষ, আর দু একটা জায়গায় বাকি রয়েছে, ওটা দেখে বেরিয়ে যাব। আর এইখানে মূলত ভারতের মুক্তি সংগ্রাম বাংলা ভাষায় তুলে ধরা হয়েছে, এই যে দু তিনটে পার্টে তুলে ধরা হয়েছে। আর এই সমস্ত বিপ্লবীরা ছিলেন, এই স্বামী বিবেকানন্দ, আর তখনকার দিনে যে সমস্ত কাগজপত্র আর কি, তার একটি print out, Bankimchandra Chattopadhyay, Vidyasagar, Hindu college নির্মাণের প্রস্তাবনা, গুরুত্বপূর্ণ দস্তাবেজ এখানে রাখা হয়েছে এক এক করে। আবার এখানে দেখুন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
এই দেখুন, এটা হচ্ছে ব্রিটিশ আমলে সেই তাঁতকল। এই যে তাঁত বুনছেন। সেই সময় ব্রিটিশ আমলে যারা বন্দি থাকতেন তাদের দিয়ে এইসব কাজও করানো হতো। এই দেখুন, মানে অমানসিক খাটুনি যাকে বলে, 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা কাজ করানো হতো এক এক সময়। এই যে জেলের পুলিশ আদেশ দিচ্ছেন বন্দিকে। আর এই দিকে রয়েছে মেশিন, যেই মেশিনের সাহায্যে তাঁত বোনা হতো। এই যে এখনও গ্রাম বাংলার বহু লোক আছেন যারা এই তাঁত শিল্পের সঙ্গে জড়িত, তারা এই মেশিনের মাধ্যমেই তাঁত বুনে থাকেন। এই দেখুন, এই হচ্ছে সেই তাঁতকল। তো আমার মোটামুটি আলিপুর জেল মিউজিয়াম ঘোরা শেষ। সবকটি জায়গায় আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার অভিজ্ঞতা এক কথায় দুর্দান্ত, মানে একেবারে চলে গিয়েছিলাম সেই ব্রিটিশ আমলে। আপনাদের এমন এমন দৃশ্য দেখবেন, কখনো রাগ হবে, কখনো গর্ব হবে যে কিভাবে আমাদের দেশের বিপ্লবীরা লড়াই করেছিলেন আমাদের দেশের স্বাধীনতার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।